Welcome back to our channel, new video. তো তোমরা দেখছো শুভঙ্কর অপি ব্লগ, আর আমি তোমাদের সাথে আছি শুভঙ্কর। তো গাইস, আজ হলো 25শে ফেব্রুয়ারি, আর আজকের হচ্ছে মঙ্গলবার। আর আজকের আমরা এসেছিলাম আমি হচ্ছে ব্যাংকের কাজ করার জন্য। তো ফাইনালি দাদার সঙ্গে এসেছি শিব মন্দির, এখানে যে শিব মন্দির। আর এখানে আমাদের ইনস্টা পাগল ভাগনা আছে, আর এখানে আমি বাবা নাকি জানি না। আর এটা হচ্ছে গোশালা, আর এ সাইডে হচ্ছে মন্দির আছে, ঠিক আছে। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি সবার ভালো লাগবে। এদিকে যে দেখছো এটা পুরো গোশালা আছে, এ সাইডে গরু আছে, ঠিক আছে। তো আমি কারণ জানি না, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছ এধারে সব গরু আছে, গোশালা। জায়গাটা অনেক বড়, ওটা কি মন্দির ঠিক ঠিক জানতে হবে দাদার কাছ থেকে। আর এই যে দেখতে পাচ্ছ অনেক বড় হচ্ছে জায়গা একটা, মানে একটা বড় পুকুর আছে, ঠিক আছে। আর সামনে আমি কিছু মানে হচ্ছে এখানে কচ্ছপ রেখেছে, ঠিক আছে, পুকুর থেকে, পুকুরে সেগুলো দেখতে পেয়েছি। তোমাদের সব কিছু দেখাবো আস্তে আস্তে করে, তো চলো। ওই যে দেখতে পাচ্ছ চারটে কচ্ছপ আছে, ঠিক আছে। আর এই যে পুরো পুকুর, তো আর এই যে দেখতে পাচ্ছ পুরো পুকুর, আর এই যে দু চারটে কচ্ছপ, দেখো এই চারটে কচ্ছপ আছে, আর পুকুর পুরোটা। আর এখানে পুরো এ আছে, দেখতে পাচ্ছ। আর দেখতে পাচ্ছ পুরো জায়গাটা পুরো, আর কত পায়রা ভর্তি এখানে, ঠিক আছে। কারণ এখানে খাবার দাবারটা সব দেয় না, তার জন্য। আর এখানে আছে আমাদের ভোলেনাথ, দেখতে পাচ্ছ কত পায়রা, দেখো। ফাইনালি মন্দিরে ওঠার আগে কিছু একটু হাত পাটা ধুয়ে নিই, ঠিক আছে। এই যে একটু শুদ্ধ হয়ে যায়। তো এখন উঠবো আমি মন্দিরে, ঠিক আছে। তো চলো। তো এই যে এখন আমি ভোলেনাথের মন্দিরে উঠছি। তো ফাইনালি অনেক ওঠার পরে এই যে দেখতে পাচ্ছ, এই দেখো আমাদের ভোলেনাথজি, এখানে দাদা পুজো করছে, এখানে ভোলা আছে, এখানে বরুণদা আছে, ঠিক আছে। এই দেখো আমাদের ভোলেনাথজি। যে এইটা হলো মন্দির। তো কালকে পুজো আছে, তার জন্য আজকের হচ্ছে পুরো সাফ সাফাই সব কিছু একদমই আছে। এখানে রেগুলারই সাফ সাফাই হয়, তো তাও এখানে সাফ সাফাই আছে। দাদারও এখানে পূজার যে পুজো করবে তার জন্য জোগাড় করছে দাদা, দেখতে পাচ্ছ এখানে চন্দন ঘুরছে। আর আমি হচ্ছে মানে হচ্ছে আসবে বলে কোনো প্ল্যান ছিল না, কিন্তু এরকম জায়গায় কিন্তু আসা মানে একটা মন থেকে পুরো একটা, যত কাজে বিজি থাকি যদি একবার এখানে আসো না, তো তোমরা যত কাজে মানে ব্যস্ত থাকো, যদি কোনো মন্দির বা কোনো যাও, মানে হচ্ছে সেটা দেখবে একদমই শান্তি লাগে মনে। দেখতে পাচ্ছ মন্দির।
বর্ধতে নিত্যং লক্ষ্মী ভবন্তু সর্বদা।
তো ফাইনালি সব কিছু রেডি, আর দাদা ওখানে পুজো চালু করে দিয়েছে, কারণ আমরা হচ্ছে পণ্ডিত লোক, মানে বামুন লোক, তার জন্য এখানে কোনো পণ্ডিত থাকে না, ঠিক আছে? তো নিজেরা এসে নিজেদেরকে পুজো করতে হয়। তো আমাদের তিলক কাটা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর মাথায় এতটা জোরে লেগেছে না, এই যে এটা নিচু না অনেকটা, তো তার জন্য।
ওম
তো
গঙ্গা গঙ্গৈব পরমাং গতি। ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত বিবা যশরে পুণ্ডরীকাক্ষায়ং সভাঞ্চাভান্তরিং শুচি। ওম আদিত্যাদি গ্রহা সর্বে নক্ষত্রাণি চরাশয় দীর্ঘময়ী প্রভূতি চ স্বয়ং সূর্যদেবতাভ্যো নমঃ। ওম সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
তো ফাইনালি ওখানে দেখতে পাচ্ছ একটা দাদা হচ্ছে মানে কবুতরকে খাওয়াচ্ছে, দেখো অনেকগুলো এসছে, ঠিক আছে? এই দেখতে পাচ্ছ। ভিডিওটা ছিল এইটুকু। আর ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো। আর তোমাদের যদি এরকম এর যদি ফুল ভিডিও লাগবে তাহলে একবার কমেন্ট করে দিও। চলো, thank you, bye bye.